সলেহডাঙ্গা মাদ্রাসা দারুল উলুম ইহইয়া উস সুন্নাহের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ নিম্নরূপ: স্পোকিং আরবিক ও স্পোকিং ইংলিশের ব্যবস্থা, কম্পিউটার প্রশিক্ষণ ও কেন্দ্র সরকার অনুমোদিত কম্পিউটার সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দ্বীনি শিক্ষার পাশাপাশি উত্তম চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, ছাত্রদের জ্ঞানের পরিধি বৃদ্ধির লক্ষ্যে অবসর সময়ে ব্যক্তিগত অধ্যয়নের জন্য লাইব্রেরির ব্যবস্থা, সিসি ক্যামেরার মাধ্যমে প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে তত্ত্বাবধানের ব্যবস্থা, চব্বিশ ঘন্টা ছাত্ররা রুটিন মাফিক শিক্ষকদের তত্ত্বাবধানে, গরিব ও মেধাবী এতিম ছাত্রদের ফ্রি থাকা ও খাওয়ার সুব্যবস্থা, আবাসিক ও অনাবাসিক প্রতিষ্ঠান, ছাত্রদের লিখন দক্ষতা বৃদ্ধির জন্য বার্ষিক ছাত্র ম্যাগাজিন আল ফুরকান প্রকাশন, হাফিজ, কারি ও প্রকৃত আলিম তৈরির কারখানা, যাকাত ও ফিতরার মাল কেবলমাত্র দরিদ্র ছাত্রদের নিমিত্তে ব্যয় করা হয়, ধনী ছাত্রদের নিমিত্তে বা বিল্ডিং নির্মাণের কাজে ব্যয় করা হয় না। ছাত্রদেরকে সমাজসেবী, দায়ী, বক্তা হিসাবে তৈরি করার ও তাদের মধ্যে বহুমুখী প্রতিভার বিকাশ সাধনের জন্য সাপ্তাহিক আঞ্জুমান প্রতিযোগিতার ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা, কারীদের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা।